প্রশ্ন, বিভূতিভূষণের পুঁইমাচা গল্পটি ছোটগল্প হিসেবে কতটা সার্থক হতে পেরেছে আলোচনা করো। উত্তর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা বিখ্যাত গল্প পুঁইমাচা। অর্থাভাব আর স্নেহ ভালোবাসার অভাবে নিষ্পাপ জীবনে কিভাবে শেষ হয়ে যায় তারই চিত্র তুলে ধরা হয়েছে এ গল্পে। সহায়হরি চাটুজ্জে গরিব ব্রাহ্মণ, চেয়ে চিনতে উচ্চবিত্ত করে কোনো রকমে তার দিন কাটে। তার তিন কন্যা, বড়টির বয়স প্রায় পনেরো। তখনকার সামাজিক রীতি অনুসারে বিয়ে না দিলেই নয়, কিন্তু দরিদ্র সহায়হরির পক্ষে পাত্র জোগাড় করা সহজসাধ্য ছিল না। একটা পাত্র জুটিয়ে দিয়েছিল প্রতিবেশী কালীময় ঠাকুর, কিন্তু বিয়ের আগেই সে পাত্রের মন্দ স্বভাবের পরিচয় প্রকাশ হয়ে পড়ায় সহায়হরি মেয়ের আশীর্বাদ হয়ে যাওয়ার পরও বিয়ে ভেঙে দেন। লোকনিন্দা একঘরে হওয়ার সম্ভাবনা সত্ত্বেও সহায়হরি জেনে শুনে মেয়েকে মন্দ লোকের হাতে তুলে দিতে পারেননি। বড় মেয়ে ক্ষেন্তিকে খুব ভালোবাসতেন সহায়হরি। তার স্ত্রী অন্নপূর্ণা ভালোবাসতেন মেয়েদের, কিন্তু দারিদ্র্য তাদের ভালোবাসাকে মাথা তুলতে দেয়নি। অন্নপূর্ণা মেয়ের বিয়ে নিয়েই খুবই উদ্বিগ্ন ছিলেন। বিবাহের বয়স পার হওয়া মেয়েকে নিয়ে পাঁচজনের পাঁচ কথা বলুক এটা চান না বলেই অন্নপূর্ণা বকাঝকা করে ক্ষেন্তিকে ঘরে আটকে রাখতে চান। দৈন্য দশার জন্য মেয়েদের শিক্ষার ব্যবস্থা করা সম্ভব হয়নি। সাধারণ ঘরের ছেলে মেয়েদের মতোই তারা সারাদিন টোটো করে বেড়ায়, খাওয়ার জিনিস পেলে সংগ্রহ করে আনে। সহায়হরির বড় মেয়ে ক্ষেন্তির খাওয়ার লোভটা বেশি। সে পুঁই শাক, পুঁই ডাঁটার চচ্চড়ি খুব ভালোবাসে। বাড়ির কোণের দিকে অসময়ে একটা পুঁইচারা পুঁতে দুবেলা জল ঢেলে বাঁচিয়েছে। উৎসবে পার্বণে ভালো কিছু খাবার তৈরি হলেও ক্ষেন্তি খুবই খুশি হতো। খাবার তৈরিতে মাকে সাহায্য করবার আগ্রহ তার ছিল। খাবারের লোভে আর ঘুরে বেড়াবার লোভ ছাড়া ক্ষেন্তির আর কোনো দোষ ছিল না। অত্যন্ত সহজ সরল ও শান্ত প্রকৃতির মেয়ে এই ক্ষেন্তি। পৌষ পার্বণে পিঠে তৈরি হলে তিনি মেয়েকে একসঙ্গে গরম গরম পিঠে দিয়েছেন অন্নপূর্ণা। ক্ষেন্তি উনিশখানা পিঠে খাওয়ার পরও অন্নপূর্ণা আরও দেবে কিনা জানতে চাইলে সে না বলেনি। অন্নপূর্ণা তার এই শান্ত নিরীহ একটু একটু অধিক মাত্রায় ভোজনপটু মেয়েটির খাওয়া দেখতে দেখতে ভাবলেন, ক্ষেন্তি আমার যার ঘরে যাবে তাদের অনেক সুখ দেবে। এমন ভালো মানুষ, কাজকর্মে বকো মারো গাল দাও, টু শব্দটি মুখে নেই, উঁচু কথা কখনো শোনেননি। এমন মেয়ের বিয়ে হলো। দ্বিতীয় পক্ষের বছর চল্লিশের পাত্রের সঙ্গে ক্ষেন্তির বিয়ে হলো, কিন্তু শ্বশুরবাড়ির মানুষগুলোকে সুখ দিতে পারল কই? বিয়ের চোদ্দো পনেরো মাস পরে বিষ্ণু সরকারের সঙ্গে সহায়হরির কথোপকথন থেকে আমরা জানলাম ক্ষেন্তি আর ইহজগতে নেই। সম্পন্ন ঘরে বিয়ে হলেও শ্বশুরবাড়ির লোকেরা ছিল চামার। পনেরো আড়াইশো টাকা বাকি ছিল, সে টাকা না পেলে তারা মেয়েকে বাপের বাড়িতে পাঠাবে না বলেছে। মেয়েটাকে ভালোবাসেনি, শুধু কষ্ট দিয়েছে।
মেয়ের নামে নিন্দা প্রচার করেছে, ছোট লোকের মেয়ের মতন চাল, হাবাতে ঘরের মতো খাই খায়, আরও কত কী। গায়ে বসন্তের চিহ্ন দেখা দেওয়া মাত্র সহায়হরির শুরু সম্পর্কের বোনের বাড়িতে ফেলে এসেছে। বাপের বাড়িতে খবর দেওয়ার প্রয়োজন মনে করেননি। টালায় সেই দূর সম্পর্কের পিসির বাড়িতেই ক্ষেন্তি মারা যায়। একটা জীবন কত অবহেলায়, কত অসম্পূর্ণ অস অবস্থায় শেষ হয়ে যায়। দারিদ্র্য, অশিক্ষিত, অনুদারতা, অমানবিক সামাজিক প্রথা, এই সবই এই সবই সুস্থ জীবনের প্রতিবন্ধকতা। অর্থলোভ মানুষকে অমানুষ করে তোলে, স্বার্থপর করে তোলে। তাই নববধূর সঙ্গে দুর্ব্যবহার করতে তাদের বাধে না। ক্ষেন্তির মতো মেয়ে বিনা চিকিৎসায় অনাদরে মারা গেলেও প্রতিবাদ হয় না। প্রতিবাদ করবার মতো অর্থবল, মনোবল, জনবল কিছুই তো সহায়হরির কাছে নেই। তিনি কিসের জোরে মেয়ের অকাল মৃত্যুর জন্য কৈফিয়ত চাইবেন? দরিদ্রকে সমর্থন করে পাশে দাঁড়াবে। অসহায় সহায়হরিরা হরির ওপরেই সব বিচারের ভার দিয়ে কেবল মৃত কন্যা স্মৃতি নিয়ে শান্তভাবে বেঁচে থাকবেন। লেখক অসাধারণ বর্ণনার গুণে তুচ্ছ বিষয়কেও গল্পের বিষয়ে পরিণত করে তুলেছেন। বিংশ শতকের গোড়ার দিকের গ্রাম্য প্রেক্ষাপটে তিনটি চরিত্রকে ফুটিয়ে তুলেছেন। অশিক্ষা, সংস্কার, সামাজিক প্রথা, দারিদ্র্যের ফলশ্রুতি যে সাধারণের কাছে কেমন ভয়ঙ্কর তা তুলে ধরা হয়েছে এই গল্পে। চরিত্রগুলিও বাস্তবসম্মত ও জীবন্ত হয়ে উঠেছে। সব দিক বিচার করে পুঁইমাচাকে অবশ্যই একটি সার্থক ছোট গল্প বলতে হবে।